নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওটা আপনাদের কমেন্ট খুব কম পাচ্ছি, কেন পাচ্ছি জানি না। আপনারা সবাই আমার ছেড়ে গেলেন নাকি আমি এত দেরি করছি বলে ঘটনা দিতে, আমি বুঝতে পারছি না। আসল কথা বিভিন্ন রকম বলছি তো, মানে চাপের মধ্যে একটু রয়েছি। তো আজকে একটা ঘটনা যেটা আর কি শোনাতে চলেছি, সেটা বাংলাদেশের আমার সন্তান সম একজন, যার নাম হচ্ছে শহরিয়ার ইসলাম সাজন। তো আমি ওকে সাজন বলেই বলছি, এত বড় নাম আমি মাথায় রাখতে পারবো না। তো ও একটা খুব বাচ্চা ছেলে, খুব একটা কিউট ছেলে। ও আমার বলেছে আমাকে যেটা, যে আমার ঘটনার বা আমার এই গল্পের ও একজন খুব গুণমুগ্ধ শ্রোতা বা বড় একজন ফ্যান বলতে পারি। তো ও বলেছে যে আন্টি, আপনার যখন ঘটনা শুনি আমি একদম ঘটনার গভীরে ঢুকে যাই। তো এরমভাবে ও বলেছে, তো আমার শুনে খুবই ভালো লেগেছে। তা ও যেটা বলেছে যে আমি যাচাই করা এবং 100% সত্য ঘটনা আপনাকে পাঠালাম, কয়েকটা ঘটনা পাঠাচ্ছি। তা সেই ঘটনাগুলোর মধ্যে একটা হচ্ছে এক ভয়ঙ্কর জিনের ঘটনা। এবং এই যে ঘটনাটা যখন ঘটে তখন আজ থেকে প্রায় ও বলেছে 50 বছর আগের ঘটনা। তো ওর ঠাকুমার মামার সাথে এই ঘটনাটা ঘটেছিল। তখন ওর ঠাকুমা বড্ডই ছোট একজন মেয়ে, হয়তো ক্লাস 4 কিংবা 5-এ পড়ে। তো চলুন তাহলে সাজানের ঘটনাটা শুনে নি কি হলো। এবারে ওই সাজানের ঠাকুমার যে মামা, ওনার না লিভারের কিছু সমস্যা তৈরি হয়। এবার এই লিভারের সমস্যা তৈরি হওয়াতে এত বছর আগে, প্রায় 50 বছর আগের ঘটনা বলছি, তা তখন যে সমস্ত ডাক্তারবাবুরা ছিলেন তাদেরকে অনেক কজনকে ওনাকে দেখানো হয়। দেখাবার পরও কিন্তু কোনো রকম কিছু আর কি উন্নতি দেখা যায় না, যে উনি ওনার শরীর সেরে যাচ্ছে বা সেরে গেছে বা সুস্থতার দিকে এগিয়ে গেছেন, এরকম কিন্তু কিচ্ছু দেখা যায় না। তখন কিন্তু গ্রামের দিকে যেগুলো হয়, তখন যেটা হতো বা এখনো হয়, যে সবাই তখন বলেন যে এবার একটু তোমরা ওই ঝাড়ফুঁক যে ব্যাপারগুলো থাকে ওই ব্যাপারগুলোর দিকে আস্তে আস্তে তোমরা এগো। মামার পরিবারকে এটা গ্রামবাসীরা মানে বুদ্ধি দেন, না হলে কিন্তু ওনাকে বাঁচানো যাবে না। তো সেই মতো ওনারা কিন্তু ওই এবার মামার মানে যারা নিকট আত্মীয় তারাও এবার একটু চেষ্টা চরিত্র করতে থাকেন যে এই ধরনের মানুষদের মধ্যে কে সেরা আছে, স্বাভাবিক ব্যাপার, সেটা তো একটা দেখে নিতে হবে। তো এই ওঝা বা যেভাবে সাজান বলেছে কবিরাজ, এইভাবে ওঝাকে ও আর কি ওঝার পাশাপাশি এই ওয়ার্ডটা ইউজ করেছে। তো ওই ওঝা বা কবিরাজ এদের কিন্তু সন্ধান চালানো শুরু হয় বা সন্ধান করা শুরু হয়। এই সন্ধান করতে করতে একজনের সন্ধান পাওয়া যায় যিনি বেশ ভালো বা বড় মাপের একজন ওঝা বা কবিরাজ, যিনি কিন্তু জিনের সাহায্যে অনেক মানুষকেই নাকি সুস্থ করতে পেরেছেন। এটা কিন্তু অনেকেই জানে এবং সেই মতো এই মামার পরিবার গিয়ে ওনার সাথে যোগাযোগ করেন এবং ওনাকে ডেকে আনা হয়। এবারে যখন ওই আর কি ওঝাকে ডেকে আনা হয়েছিল কিন্তু রাত্রিবেলা, তো রাত্রিবেলা ডেকে আনা হয় এবং এসে উনি ওনার যা ওনাদের আর কি প্রসেস যা আছে বা যা কার্যকলাপ ওনারা করে থাকেন সেই মতো কিছু কার্যকলাপ করে টোরে উনি কিন্তু এই মামার একদম কাছে নিকট আত্মীয় যারা রয়েছেন বা মামার বাড়ির লোকজন বলা যায়, তাদেরকে একটা খাটের ওপর উঠে বসতে বলেন এবং পরিবারের যারা ওই মুহূর্তে ওখানে উপস্থিত ছিলেন তাদের সবাইকে কিন্তু ওই খাটের ওপর উঠতে বলা হয়। এর মধ্যে কিন্তু এই সাজানের ঠাকুমাও ছিলেন, কারণ ঠাকুমা কিন্তু তার মামার কাছে বেশি থাকতেন। আর যেহেতু মামার লিভারের অসুখ, স্বাভাবিক ব্যাপার, আর এই ওঝা এসছে বাড়িতে, যে সবারই একটা কৌতূহল, উনিও কিন্তু ওখানে ছিলেন বলে পরবর্তীতে সাজন কিন্তু এই ব্যাপারটা ও ঠাকুমার কাছ থেকে জানতে পেরেছে। তো যাই হোক, এবারে ওঝা যিনি আর কি, তিনি তো কিছু কার্যকলাপ কিছু করেন, করে টোরে নিয়ে ওই ওঝা বা কবিরাজ উনি আসনে বসেন। আসনে বসে এবার কিন্তু উনি কিন্তু শুরুতে বলেছিলেন যে আমি তো ওরকম নিজে থেকে কিছু বলতে পারি না, আমার যা বলার কথা সেগুলো জিনই বলে। আর এই যে মামার যে পরিবার, তারা কিন্তু চেয়েছিল যে মামা আদৌ বাঁচবেন কি বাঁচবেন না সেই ব্যাপারটা এই ওঝার কাছ থেকে জেনে নিতে, অর্থাৎ সুস্থ হবেন কি হবেন না। তো যাই হোক, এবারে তো উনি কিন্তু ওই আসনে বসে, আর উনি কিন্তু বসার আগে সমস্ত ঘরের আলো টালো সব নিভিয়ে দেন। এবার বসে উনি কিন্তু জিনকে আহ্বান জানান বা জিনকে ডাকা শুরু করেন। কিন্তু কোনোভাবেই কিন্তু তিনি জিনকে ডেকেই যাচ্ছেন, ডেকেই যাচ্ছেন, কোনোভাবেই কিন্তু জিনের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে না বা জিনকে দেখা যাচ্ছে না। আর এক ঘর তো অন্ধকারই, তো জিন আসছে না। অনেকক্ষণ কেটে যাচ্ছে, সময় পার হয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। তখন এই বাড়ির যারা মেম্বার তারাও ভাবা শুরু করেছে এই ওঝা বোধহয় বুজরুক, হ্যাঁ, এ কোনো ভণ্ড, এ কোনো ভণ্ডামি কিছু করছে, এরপর হয়তো এটা ওটা বুঝিয়ে দিয়ে এ কিন্তু চলে যাবে। এবার একান্তই যখন জিন এলো না, তখন কিন্তু ওই কবিরাজ বা ওঝা উনি কিন্তু আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। তো তারপরে কি মনে হওয়াতে ওনার, উনি আবার করে কিন্তু আসনে বসলেন, বসে বললেন আরেকবার শেষ চেষ্টা করে দেখি। এইবারে কিন্তু উনি আবার করে জিনকে ডাকা শুরু করলেন। তো যখন ওই উনি তো আসনে বসে বললেন যে আরেকবার চেষ্টা করে দেখি, তো চেষ্টা এবার কিন্তু জিনের সাড়া পাওয়া গেল। আসুন এবার জেনে নিই জিন আসার আগে পরিস্থিতিটা কিরম তৈরি হলো। এক তো ঘর অন্ধকার, খাটের ওপরে পরিবারের লোকজন সবাই বসে আছে, আর উনি তো ওই যিনি আর কি মানে আমরা যেটাকে বলি আর কি তান্ত্রিক আর কি, তো উনি ওঝা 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 বা কবিরাজ যেটাও বলেছে সাজন, তো উনি তো বসে আছেন। তো উনি আসনে বসে এবার তো আবার ডাকাডাকি করছেন। তো এবার কিন্তু জিন আসলো। এবার জিন আসার আগে যে ঘরটায় ওনারা বসে আছেন তার চতুর্দিকে মনে হলো প্রচণ্ড ঝড় উঠলে যেরকম শোঁ শোঁ করে আওয়াজ হয়, সেরকম শোঁ শোঁ আওয়াজ হতে শুরু করলো। সবাই বুঝতে পারলো যে ঘরের চতুর্দিকে কিছু একটা হচ্ছে, এবং ঘরের যে চাল তার উপর দাব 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 করে আওয়াজ হতে লাগলো। যেভাবে সাজান আমায় বলেছে সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। এবারে হঠাৎ করে এই যে ঘরের যে মেন দরজাটা, দুপাল্লার দরজা, এটা কিন্তু বন্ধ ছিল না, এটা ভেতর থেকে ভেজানো ছিল আর কি দরজাটা। সেই ভেজানো দরজাটা হঠাৎ করে দুপাল্লার দরজা দাম করে খুলে গেল এবং অটোমেটিক্যালি নিজে থেকেই আবার দাম করে কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেল। তো এইটা কিন্তু বাড়ির সকলে দেখতে পেল। কিভাবে দেখতে পেল? ঘরটা তো নিকষ কালো অন্ধকার, কিন্তু দরজাটা যখন খুলে গেল, অন্ধকারেরও কিন্তু একটা, আপনি যদি বাইরেটা একটা অন্ধকার ঘরে বসে বাইরের দিকে তাকান দরজাটা খুলে যাওয়া অবস্থায়, তখন দেখবেন প্রকৃতির কিন্তু নিজস্ব একটা আলো আছে। হ্যাঁ, তার দ্বারাই বোঝা গেছে যে দরজাটা খুলে গেল, আবার দাম করে যে আওয়াজ করে বন্ধ হয়ে গেল, সেটা সবাই কিন্তু টের পেলেন। তখন কিন্তু এই যিনি ছিলেন ওঝা, উনি কিন্তু বললেন যে জিনের কিন্তু আগমন ঘটেছে বা জিন এসেছে। তো জিন প্রথমে ঘরে ঢুকে সবাইয়ের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে একটা সালাম দিলেন। এবারে সালাম যে দিলেন এটা মানুষজনেরা সবাই বুঝতে পারল। অদৃশ্য জিনের কোনো চেহারা, কোনো আকৃতি, কোনো গঠন তারা কিন্তু দেখতে পাচ্ছেন না, কিন্তু এই যে ঘরের মধ্যে থেকে একটা আওয়াজ ভেসে আসলো সালাম দেওয়ার, সেটা কিন্তু প্রত্যেকে শুনলেন। এবং শোনবার পর এই যিনি আর কি ওঝা বা ইয়ে ছিলেন, কবিরাজ ছিলেন, তিনি কিন্তু সালামের উত্তর দিলেন। দেওয়ার পর তিনি জিনকে প্রশ্ন করলেন, আপনাকে এতক্ষণ ধরে আমি ডাকছি, তো আপনি আসলেন না কেন? এতক্ষণ ধরে আমি চেষ্টা করছি, ডাকছি, আপনি আসলেন না কেন? তখন জিন একটা অদ্ভুত কথা বলল। এবং এখানে একটা ব্যাপার আছে দেখুন, যিনি ওঝা তিনি কিন্তু রেসপেক্ট দিয়ে আপনি করে কথা বলছেন, কারণ জিন একটা বিশাল শক্তি বা বিশাল একটা ক্ষমতা, এটা কিন্তু আমরা জানি। তো জিন তখন বলল যে ওদের নাকি, মানে ওই জিনেদের নাকি একটা শহর আছে যার নাম হচ্ছে কুকাপ শহর। সেই কুকাপ শহরের একটি মসজিদে সে নাকি বা তিনি নাকি নামাজ পড়ছিলেন, ওই জন্য নাকি আসতে দেরি হয়ে গেছে। তখন ওঝা বললেন, ঠিক আছে, যা হওয়ার সে তো হয়েই গেছে, এখন আপনি ওই মামার কে উদ্দেশ্য করে বললেন যে ওনাকে একটু দেখুন তো, ওনাকে একটু ঝেড়ে টেড়ে দিন তো ভালো করে, এবং বলুন যে উনি বেঁচে থাকবেন কি থাকবেন না, সুস্থ হবেন কি হবেন না, এটা আপনি একটুখানি জানান। তো ওঝা যখন বললেন যে আপনি একটু ঝাড়ফুঁক করে দিন মামাকে, তখন ওনার কথা মতো জিন কিন্তু ঝাড়ফুঁক করে দিল। ঝাড়ফুঁক করে দিল। এবং এটা তো অন্ধকার ঘর, তো তবুও দেখবেন অন্ধকার ঘরের মধ্যেও খুব খেয়াল করলে কিন্তু সবটুকুই প্রায় দেখা যায়। তো কিন্তু কেউ কিন্তু কোনো আকৃতি, কোনো অবয়ব, কোনো গঠন কিছু কিন্তু দেখতে পাচ্ছে না। জিন বলল কিন্তু যে আমি কিন্তু ওনাকে ঝাড়ফুঁক করা যা করার আমি কিন্তু করে দিলাম। তখন সেই একই প্রশ্ন ওঝা জিজ্ঞাসা করলো যে এই মানুষটি বাঁচলে কতক্ষণ বাঁচবেন, তার আয়ু কতটা আছে, হ্যাঁ, বা আদৌ বাঁচবেন কিনা, এই যেগুলো বাড়ির লোকের প্রশ্ন। তখন জিন কিন্তু সেই কথা সরাসরি কোনো উত্তর দিলেন না, কিন্তু ঘুরিয়ে উত্তর দিলেন যে বাতিতে যদি তেল না থাকে সেই বাতি কি জ্বলে? এই কথা কিন্তু জিন বললেন। তার দ্বারা এটাই বোঝাতে চেষ্টা করলেন যে তেলের সাথে হয়তো আয়ুটার তার তুলনা করলেন, যে যদি তার আয়ুটাই ফুরিয়ে আসে, হ্যাঁ, সে বাঁচবে কি করে, সেরকম। তো এই কথা বললেন, বলে বললেন যে দেখুন আমি যা করার করে দিয়েছি, এবারে উনি যদি আজকে, মানে তখন যখন জিন এসছে তখন তো মধ্যরাত, হ্যাঁ, উনি বললেন যে ভোর রাতের আগে যদি, ভোর রাত পর্যন্ত উনি যদি বেঁচে থাকেন তাহলে জানবেন এই মানুষটি কিন্তু দীর্ঘায়ু হবেন। কিন্তু ভোর রাতের আগেই যদি এই মানুষটি মারা যায় তাহলে জানবেন, তাহলে তো উনি মারাই গেলেন। এই কথা কিন্তু জিন বলল। তো এইভাবে তো জিন বোঝাবার চেষ্টা করলো যে ওনার খুব বেশি আয়ু নেই। তো তখন কিন্তু ওনার পরিবার, মানে এই মামার পরিবার, মানে ওনার স্ত্রী, উনি হঠাৎ করে এই মামিমা বলে উঠলেন যে, মানে একটু উনি অন্য টাইপের ছিলেন, ওনার একটু এই ব্যাপারে বিশ্বাসটা কম ছিল। উনি হঠাৎ করে বলে উঠলেন যে আমি তো কোনোদিনও জিন দেখিনি, আমি কি আপনাকে একটু স্পর্শ করতে পারি? তখন উনি বললেন, মানে জিন বলল যে আপনি আমায় স্পর্শ করবেন, আপনি ভয় পাবেন না তো? তখন মাইমা বললেন না, আমি ভয় পাবো না। তো তখন কিন্তু মামিমা যেখানে বসেছিলেন খাটে, আগেই তো বলেছি সবাই খাটেই বসেছিল, ওনার পাশে এসে কিন্তু জিন বসলো। এটা কিন্তু মামিমা পরিষ্কার বুঝতে পারলেন। দেখবেন অন্ধকার ঘর হলেও আপনার পাশে যদি কেউ এসে বসে, আপনি তো ফিল করবেন যে কেউ বসেছে। সেদিকে তাকিয়ে মামিমা কিন্তু কোনো ওই যে অবয়ব বা কিচ্ছু একটা গঠন বা কিছু কিচ্ছু দেখতে পাচ্ছেন না। তখন উনি এটা আরও ফিল করলেন যে ওনার পাশে যে জিন এসে বসেছে সেটা বোঝা যাচ্ছে কি বিছানাটা সেটা কিন্তু দেবে গেছে। আমাদের বিছানা যে খাটের ওপর বিছানা পাতা থাকে, একটা মানুষ বসলে সে বিছানাটা তো দেবে যায়, কিছুটা ঢুকে যায়, সেরকমভাবে কিন্তু কিছুটা দেবে গেছে। তখন মামিমা বললেন যে আপনি, ওনাকে বললেন যে আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না। তখন উনি বললেন যে আপনি আমাকে দেখতে পাচ্ছেন না, আমাকে দেখতে হবে না, আমি আপনার পাশেই বসে আছি। তখন মাইমা বললেন আমি আপনাকে স্পর্শ করতে চাই, কারণ মামিমা তো ছাড়ার পাত্র নয়, বলছি তো মাইমার এইসব ব্যাপারে একটুখানি বিশ্বাসটা কমই। তখন উনি বললেন স্পর্শ করবেন? সেই ওনার একই কথা, ভয় পাবেন না তো? না, আমি ভয় পাবো না। তখন বলল ঠিক আছে, তাহলে আপনি যেখানে মানে বুঝতে পারছেন আমি আপনার পাশেই বসে আছি, আপনি সেদিকে একটু হাতটা বাড়িয়ে দিন।
এবার মাইমা কিন্তু সেদিকে হাতটা বাড়িয়ে দিলেন এবং দেওয়ার সাথে সাথে উনি বীভৎস ভয়ে চিৎকার করে কিন্তু অনেকটা দূরে ছিটকে চলে গেলেন। পরে উনি যেটা বলেছিলেন যে ওনার মনে হয়েছিল মানুষের শরীরে যদি 3-4 ইঞ্চি 5 ইঞ্চি এই রকম যদি বড় বড় লোম থাকে বা রোম যাই বলুন না কেন, লোমস যেটাকে আমরা বলছি, সেই রকম ওনার ওই শরীরটা উনি কিন্তু হাতে স্পর্শ করেছিলেন এবং এতটাই ওখানে রোমশ ব্যাপারটা বা গায়ে এতটাই বড় বড় লোম ছিল যে মাইমার হাতটা কিন্তু ওই দেবে গেছিল ওই গায়ের মধ্যে। উনি ভয় পেয়ে সরে গেছিলেন। তখন জিন কিন্তু বলেছিল যে আপনি বললেন যে ভয় পাবেন না, আপনি এই ভয় পেয়ে গেলেন তো। তো মাইমা তো চুপচাপ করে গেছেন একদম, আর কোনো কথার উত্তর দেননি, ভয়ে মানে কাঁপছেন উনি ধরতে গেলে। তারপরে তো জিন চলে যায় এবং সেই যে আবার সেই দ্রাম করে দরজা খুলে যায় এবং দুপালার দরজা খুলে জিন বেরিয়ে গিয়ে আবার দরজা বন্ধ হয়ে যায়। আবার সেই ছাদের উপর দাব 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 আওয়াজ শুরু হয়, চারপাশে ওরকম ঝড়ের মতো শোঁ শোঁ শব্দ হতে থাকে এবং জিন কিন্তু চলে যায়। দেখুন সাজান যেটা বলেছে ঘটনাটা এখানেই শেষ হতে পারত, কিন্তু হলো না। ওই যে বলে গেছিল জিন যে বাতিতে যদি তেল না থাকে বাতি জ্বলবে কি করে, তো সে এই যে মামা বাবু তারও কিন্তু তাই ঘটনাটাই ঘটলো। উনি কিন্তু সেই ভোর রাতের আগেই কিন্তু চলে গেলেন না ফেরার দেশে। তো এই ঘটনাটা সাজান যেটা বলেছে ও ঠাকুমার মুখ থেকে ওরা এখনো প্রায় প্রায় শোনে। ও বলেছে জিনের ঘটনা আজকাল সবাই বলছে যে জিনের ঘটনা বলছি, কিন্তু জিনের ঘটনা কিন্তু পারতপক্ষে শোনা যায় না। জিনটা তো ভীষণ পাওয়ারফুল, তাই ও এই ঘটনাটাকে একদম অথেন্টিক একটা সত্য ঘটনা বলে দাবি করেছে। তো অবশ্যই জানাবেন বাংলাদেশের এই ছোট্ট ছেলে সাজান, তার এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো। চলুন সাজানের আরেকটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। ওদের বাড়ির পাশেই একটা বাড়ি আছে, একদম পাশে বাড়ি, সেখানে যিনি থাকেন ওরা তাকে কাকিমা বলে। তো এই যে কাকিমা, কাকা অনেক দিন আগেই মারা গেছেন, ওই কাকিমার ছেলে মেয়ে যারা আছে তারা অনেক দূরে দূরে থাকে, কাকিমা ওই বাড়িটাতে একা থাকে সম্পূর্ণ। তো ওই কাকিমা মাঝে মধ্যে এসে কিন্তু এই সাজেনের মা বা ঠাকুমা এনাদের কাছে এই বিভিন্ন ভৌতিক ঘটনা, ওনার জীবনে ঘটা বিভিন্ন ভৌতিক ঘটনা শেয়ার করে। তা সেই ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর, উনি তো সাজন বলেছে যে উনি বলেই হয়তো উনি সামলেছেন। তো সেরমই একটা ঘটনা যে একদিন রাত্রিবেলা উনি কিন্তু বাড়িতে, পুরো বাড়িতে একা একা থাকেন। তো উনি রাত্রিবেলা ওরকম একাই শুয়েছেন। মাঝরাত্রে ওনার হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে যাওয়ার পর অবাক করা ব্যাপার, উনি দেখেন বিছানায় ওনার পাশে একজন কিন্তু কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। তো এটা দেখে ভাবতে পারেন, পুরো বাড়িটা একা একা একজন মহিলা থাকেন, তিনি যদি মাঝরাত্রে এরকম কোনো একটা ঘটনা দেখেন, মানে ভাবতেই তো আমার গুজবাম্প দিচ্ছে আর কি। তো যাই হোক, উনি যখন এই ব্যাপারটা দেখেন উনি তখন ভাবেন যে এটা কিভাবে হতে পারে, আমি তো পুরো বাড়িতে একা, এখানে কাঁথা মুড়ি দিয়ে একজন শুয়ে আছে। উনি কিছুক্ষণ শুয়ে থেকে, তারপরেও উনি সাহসটা ভাবুন, কিছুক্ষণ শুয়ে থেকে উনি ব্যাপারটাকে নর্মাল করার চেষ্টা করেন যে হয়তো কিছুক্ষণ বাদে হয়তো দেখবো যে না, এটা আমার মনের ভুল ছিল। কিন্তু উনি দেখেন যে না, এ তো একইভাবে সেইভাবেই শুয়ে রয়েছে একজন কেউ। তখন উনি আস্তে আস্তে বিছানা থেকে ওঠেন, উঠে অজু করেন এবং করে ওনার যে নামাজের ঘর আছে সেখানে গিয়ে উনি কিন্তু নামাজ পড়া শুরু করেন। তারপরে হয়তো এই সমস্যাটা কেটে গেছিল। আরেকটি ছোট্ট ঘটনা বলি। এবারে আরেকটা দিন ওই কাকিমা ওই সন্ধেবেলা ওনার রুমে বসে কিন্তু মাগরিবের নামাজ পড়ছেন। তো এবার ওই নামাজ যখন উনি পড়ছেন তখন উনি হঠাৎ করে ঘরের মধ্যে লক্ষ্য করেন যে একটা পুরো ফুটবলের মতো জল জলে জিনিসটা পুরো গায়ে কাঁটা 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 কাঁটা, অনেকটা সেই কদম ফুল যেমন আমরা দেখি না সেই রকম মনে হচ্ছে জিনিসটা আগুনের তৈরি, কিন্তু জল জল করছে। সেইটা পুরো ঘরের মধ্যে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই ঘরের মধ্যে বেড়াচ্ছে। তো উনি তো নামাজ পড়ছেন। এবার নামাজ পড়তে পড়তে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মানে ওনারা যখন নামাজ পড়েন, আমার যত মুসলমান মুসলিম ভাই বোন দাদা দিদিরা আছেন, তারা যখন নামাজ পড়েন তখন দেখবেন ঘাড় এরকম এরকম তারা তো করেন, অর্থাৎ ওই ফেরেশতা, বিভিন্ন অ্যাঞ্জেল বা স্বর্গদূত, যেভাবে সাজান বলেছে আমি বলার চেষ্টা করছি, তাদের উদ্দেশ্যে সালাম দেন। হ্যাঁ, এই সমস্ত ওনাদের করতে হয়, যে বিধিগুলো রয়েছে আর কি। আমরাও যেমন পুজো করি, পুজো করার সময় তো কত কিছুই আমরা করি, হ্যাঁ, সেরকম ওনাদেরও তো এক ধরনের পুজোই এটা, তো সেরকমভাবে ওনারা করছেন। এবার ডান দিকে ঘুরে যখন সালাম দিচ্ছেন তখন দেখছেন ওই বলটা কিন্তু ডান দিকে এদিক সেদিক ঘুরে ফিরে বেড়াচ্ছে, ওই জল জলে ওই কাঁটা কাঁটাওয়ালা বলটা। আবার বাঁ দিকে যখন করছেন ওরকমভাবে বেড়াচ্ছেন। তো ওনার এটা দেখে কিন্তু প্রচণ্ড ভয় লাগে, আতঙ্ক লাগে। উনি তখন কিন্তু ছুটে ঘর থেকে বেরিয়ে যান। তো সাজান বলছে যে ওনাদের বাড়িটার মধ্যে কিছু যে হন্টেড ব্যাপার স্যাপার ঘটে এটা কিন্তু ওরা জানতো। বলছে কাকিমা কিন্তু এখন আর ওই বাড়িটায় থাকে না, অথচ কাকিমা কিন্তু ওই বাড়িটায় যখন ছিলেন বা ওনার একটা অভ্যাস ছিল যে ওই হামান দিস্তের মধ্যে পান রেখে সেটাকে ছেঁচে ছেঁচে খাওয়া। বলছে এখনো গভীর রাত্রে ওই বাড়ি থেকে কিন্তু ওই হামান দিস্তেতে পান ছেঁচার আওয়াজ কিন্তু পাওয়া যায়। বুঝতে পারলেন তো? এই ছিল আজকের ঘটনা। আর এই যে কাঁটা কাঁটা বলের মতো জিনিসটা আমি কিন্তু অনেক জায়গায় পড়েছি জানেন, যে এই যে বিভিন্ন যারা আছেন এমন মানুষজন আছেন না যে এই ভৌতিক উপস্থিতি তারা খুঁজে বেড়ান। এই রকমই আমি এক জায়গায় পড়ছিলাম যে একটা বাড়িতে ওনারা গেছেন ওরকম সন্ধান করতে যে কোনো এন্টিটির যদি খোঁজ পাওয়া যায়, তখন কিন্তু ওনাদের ক্যামেরাতে ওনারা খালি চোখে দেখতে পাননি, কিন্তু ওনারা যখন যান বিভিন্ন যন্ত্রপাতি বিভিন্ন থাকে যেগুলো হচ্ছে এন্টিটির উপস্থিতি তাতে ধরা পড়ে, তো সেই রকম একটি ক্যামেরায় কিন্তু ধরা পড়েছিল যে ওনারা ঘুরছেন ফিরছেন এদিক যাচ্ছেন সেদিক যাচ্ছেন, কিন্তু ওনাদের চারপাশে কিন্তু বেশ কয়েকটা ওরকম বলের মতো জিনিস কিন্তু লাফালাফি করছে, যেটা কিন্তু ওনারা কিন্তু খালি চোখে বুঝতে পারছেন না। পরে ওনারা বলেছেন এইগুলোই হচ্ছে কিন্তু এন্টিটি, বিভিন্ন আত্মা বা এন্টিটির উপস্থিতি। তো হয়তো হতে পারে সেরকমও কিছু ব্যাপার। তো আপনারা বন্ধুরা, আমি আপনাদেরকে রোজ দিন একটা কথা বলি যে আপনাদের সংগ্রহে যদি কোনো ঘটনা থাকে আপনারা প্লিজ আমাকে একটু নক করবেন, প্লিজ আমাকে একটু জানাবেন। তো আমার এটা ভালো লেগেছে, সার্জন এতটা দূরে থেকেও কিন্তু সে আমাদের সবার এই চ্যানেলটা যাতে আরও গড়গড়িয়ে এগিয়ে যেতে পারে তার জন্য কিন্তু তার বেশ কিছু সংগ্রহের ঘটনা আমার সাথে শেয়ার করেছেন। তো আপনারাও, সে যদি বাংলাদেশ থেকে করতে পারে, আপনারাও নিশ্চয়ই, আপনারা তো করছেন, আপনারা আরেকটু এগিয়ে আসবেন প্লিজ, আপনাদের কাছে যদি কোনো ঘটনা থাকে। আরেকটা কথা, সাজানের ঘটনা কেমন লাগলো আপনারা জানাবেন। সে আমায় আন্টি বলেছে, একটা বাচ্চা ছেলে, বুঝতেই পারছেন। আপনারা যদি তার ঘটনা শুনে আপনাদের ভালো লাগে, সে আরও অনেক হয়তো তার চেনা পরিচিত বা কারোর থেকে জানতে পারলে বা কিছু যদি সে শুনতে পায় নিশ্চয়ই আমাদের সাথে শেয়ার করবে। হ্যাঁ, তারও ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন এবং জানাবেন আজকের এই ঘটনাগুলো, ছোট ছোট ঘটনাগুলো আপনাদের কেমন লেগেছে। আর যারা রোজই যেটা বলি যে যদি ভিডিও ভালো লাগে, যারা দেখলেন তারা একটু আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে প্লিজ একটু শেয়ার করবেন, তাতে আমাদের মানে এই মানুষজন বা আমাদের চারপাশের আমাদের নিজের জন বন্ধু বান্ধবের সংখ্যাটা আরেকটু বেড়ে যাবে। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অতি অবশ্যই কিন্তু বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে কিন্তু আমার বলা যে কোনো ধরনের ভিডিও আপনারা চট জলদি দেখতে বা শুনতে পাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।